জন্য যাদের মা নাই একটু হাত দুইটা আমি দেখতে চাই জাগা। আরে অনেকেরই মা নাই, নামান নামান, যার বাবা নাই একটু হাত দুইটা জাগা। যাদের মা বাবা উভয় নাই তারা একটু হাত দুইটা জাগা। দয়ার নবী মজলিসে যাদের মা নাই, যাদের বাবা নাই, তোমার বান্দাগুলা মাহফিলে আসছে, খালি ফিরাইয়া দিও না, দিও না। মাহফিলের ওসিলা করে আমাদের মা বাবাকে মাফ করে দাও, বলেন আমিন। ওরে ভাই, তোমাদের কাছে দোয়া চাই, আমার মার জন্য একটু খাস করে দোয়া করবে। আল্লাহ রব্বুল আলামিন জানো দুনিয়ার কিছু দরকার নাই, আমার মায়ের যেন জান্নাত দান করে। দুনিয়ার টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, বাবার ইচ্ছা মোতাবেক যেন আল্লাহ একটু দিনের খাদেম বানাইয়া দেয়। মরণের আগ পর্যন্ত যেন মার জন্য দোয়া করতে পারি, এই দোয়াটা করতে পারবেন। ওরে বাবা, আমার আমল নাই, এলেম নাই, যোগ্যতা নাই, কিচ্ছু নাই, তারপরও মা বাবার দোয়ার বাবার মেহনতের কারণে আজ মানুষের সামনে দেশে দেশে ঘুরায় দুইটা কথা বলার সুযোগ করিয়া দিছে। তোমাদের কাছে বলিয়া যায়, এই মজলিসের ভিতরে যুবক যাদের মা আছে একটু হাত দুইটা দেখতে চাই, একটু হাত দুইটা জায়গা। আপনাদেরকে আমি পায়ে হাত দিয়া বলিয়া যাই রে ভাই, মারে কষ্ট দিবা না, বাবারে কষ্ট দিবা না। যদি কষ্ট দিয়াও থাকো, আজকে বাড়িতে যাইয়া মায়ের পাউটা জড়াইয়া দইরা বলবি, মা ও মা ও মা, তোমার সাথে ভুল করছি, আর করব না, মা তুমি আমারে মাফ কইরা দাও। এটা বইলা দেখবা মনের ভিতরে কত প্রশান্তি। যতই তুমি অপরাধ করো, তোমার মা তোমারে কোলে টাইনা নিবে। জোরে বলেন ঠিক কিনা? মায়ের কান্দন যাবৎ জীবন, দুই চার মাস বুইনার কান্দন রে, ঘরের পুরি বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, দুঃখের দরদি আমার গর্ভধারী মা, লেঙ্গায়া তোর কানা খোরা হইলে পর ছেলে, ধুলা যারা তবুও মায়ে টান দিয়া লয় কুলে। পুত্র যদি কুপুত্র হয় মাহে নাহি ফেলা, হাজার দোষ গোপন করে তবুও মায়ে পালে। তাই তো এই নেশারি ভেবে বলে, ওরে জান্নাত মায়ের চরণ তলে রে, ওরে দেখবো খারি হাদিস খুলে কর।